আসসালামু আলাইকুম। ভিডিওটা একটা দুঃখের কথা ভিডিও। এই যে দেখতেছেন, এই যে অনেকগুলো দোকান, এখানে একটা দোকানে একজন চাচা, একটা চাচা এখানে ডিউটি করে। তেরো বছর হয়েছে বাড়িতে জানা। প্রথম মেয়ের বয়স ওনার ষোলো বছর আর ছেলে ছোট। এই চাচা এখন পর্যন্ত বাড়িতে গেছে না। চাচারা জিজ্ঞাসা করলাম, চাচা বাড়িতে যান না কি লেগা? কো যামু, মেয়ে বিয়া দিয়া যামু। তো মেয়ের বয়স এখন বর্তমানে ষোলো বছর, আর মেয়েরা যখন বাড়িতে রেখেছে তখন মেয়ের তিন বছর আছিল। আমি জিজ্ঞেস করলাম, চাচা আপনার মেয়ে আপনার চিনে? তো ভিডিও কলে কথা বলি। আমি চাচার ঠিকানাটা নাই বললাম, তারপরে জেলার ঠিক জেলার নামটা বলছি না, জেলার নামটা বললে আপনারা অনেক উল্টাপাল্টা কমেন্ট করবেন ওই জেলা নিয়ে। এই জন্যে আমি বারে বারে বলার চেষ্টা করি, বাইরে কি লাভ না আপনার, কি লাভ এত বছর বিদেশ করে আপনি সারাটা জীবন বিদেশে বার করে দিলেন। চাচারে আমি দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে চাচা কইতেছে আমার ভিডিওটা দেখায়ও না, আমার পরিবারের পরে খারাপ দেখা যায়। তেরো বছর একবার বাড়িতে গেছে না। চাচার মেয়ের বয়স ষোলো বছর, ছেলের বয়স আরো দুই তিন বছর কম। হাই হাই, জীবন শেষ করে দিল চাচা বিদেশে। ছেলে মেয়ে তাহলে বাপ নাই মোবাইলে, বাস্তবে ওনারা চিনত না। আহা, টেকার ঘরে টেকা, আত্মর মারি টেকা।